محمد وعلى آله سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ।
ঈদ আমরা এখন গুনতি মুখী পেলাম ঈদুল ফিতর, ঈদুল আজহা আর জুমার দিন, ঈদের দিন। এরপরে হাজিরা হজ করতে যায়, আরাফার ময়দানে একত্রিত হয়, এই দিন হয় ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সৌদি আরবে ঈদ আমাদের আগে করে না, তাহলে আরাফার দিন হলো ঈদের দিন, আর 5 নম্বরে ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। পাঁচটা মিলে গেছে। আজকের দিনই আপনারা খুশি না নারাজ? ঈদ মানে তো খুশি, কি বলেন? ঈদ মানে খুশি। তাহলে আজকে সবচাইতে বেশি খুশি যাকে সৃষ্টি না করলে আমার মতো মানুষও দুনিয়াতে আসতো না, আদম আলাইহিস সালামকেও আল্লাহ পাক পাঠাতো না, কাবা ঘর আল্লাহ পাক তৈরি করতো না, এক কথায় কায়নাতে আল্লাহ পাক সৃষ্টি করতেন না। তাহলে সবচাইতে ঈদে মিলাদুন্নবী, এই ঈদকে ঈদে আজম বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে বড় ঈদ আজকে ঈদে মিলাদুন্নবী, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেন আমল করে কবরে পুষতে পারি, আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আল্লাহ তাআলা সূরা ইউনূসের 17 নম্বর আয়াতে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, যার অর্থ সামান্যতম কিছু ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। এখানে শুধু মুসলমানদেরকে ইন্ডিকেট করে কিছু বলা হয়নি, এখানে বলা হয়েছে সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা একত্রিত করে ঘোষণা করেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও যে আল্লাহ তাআলা বলে এরকম, কদ জাআতুকুম মাউইযাতুম মিন রাব্বিকুম, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদের কাছে একজন উপদেশ প্রেরণ করেছি। বলে কার পক্ষ থেকে? জোরে কথা বলতে হবে, কার পক্ষ থেকে? জনাবের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য উপদেশ হিসাবে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। একথা বিশ্বাস হয়? একথা বিশ্বাস হয় যে আল্লাহ রাসূল আমাদের জন্য উপদেশ স্বরূপ? তিনি আমাদেরকে যে হাদিস কোরআনের পর থেকে আতাকুমুর রাসূল ফাখুযুহু, ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ তাআলা যেগুলি করতে আল্লাহর হাবিবের মাধ্যমে যেগুলি আমাদের কাছে নিষিদ্ধ করেছেন এগুলি পরিহার করা, আর যেগুলি আমাদের জন্য পালন করার কথা বলেছেন এগুলি পালন করা আমাদের জন্য ফরজ। আমাদের জন্য কি বলেন? ফরজ। আল্লাহ তাআলা বলেন, আরো বলেন যে শিফাউল লিমা ফিস সুদূর, এটা এমন একটি মেডিসিন যা তোমাদের অন্তরকরণের ব্যাধিকেও দূর করবে। বলেন সুবহানাল্লাহ।
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে তোমাদের মাঝে এমন একটি গ্রন্থ দিলাম, এমন একটি কিতাব দিলাম, একটি হুদা দিলাম, এমন একটি গাইড দিলাম, যারা এই কোরআনের অনুসরণ করবে, এই গাইড বুকের অনুসরণ করবে, তাদের কোনো ভয় থাকবে না, মৃত্যুর পরও তাদের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এরকম একটি গাইড দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সংশোধন করেছেন, আমাদের পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ পাক এই জন্য বলছেন, আল্লাহ রাসূল যখন দুনিয়া আসছেন, দুনিয়ায় যখন তিনি এলেন, এত কথা বলতেছেন কেন, একটু তাকান। আল্লাহ রাসূল যখন দুনিয়া আসছেন, সে সময় যিনি আসছেন 12 রবিউল আউয়াল চাঁদের সোমবার দিন সুবহে সাদেকের সময়, কখন? সুবহে সাদেকের সময়, রাতও নয় দিনও নয়, জান্নাতে একটি পরিবেশ যখন ফজরের নামাজ পড়তে আসবে, ঠিক সেই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করছেন। কোন সময় রাত বলছে আমার মাঝে আসুক, দিন বলছে আমার মাঝে আসুক। আল্লাহ বলছেন উভয়ের কথা রাখবো, রাত নয় দিন নয়, উভয়ের মাঝামাঝি আমি রসুলকে দুনিয়ায় প্রেরণ করবো। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছেন, সে সময় কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি, কয়টা কথা বলেন কয়টা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূর্তি মূলোৎপাটন করার জন্য আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন। যখন কেবলমাত্র আমিনার একটা নিভৃত ঘর কুঠিরের মধ্যে প্রবেশ করেছেন, আল্লাহ রাসূল আসছেন, কাবা ঘরের মূর্তিরা 360টা মূর্তি, পাথরের মূর্তিগুলো এমনি রসুলের সম্মানে সবগুলা মূর্তি শেষ যাতে উল্টা পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কাউকে ভাঙ্গা লাগেনি, মারামারি করা লাগেনি, কিচ্ছু করা লাগেনি। কয়েকদিন আগে দেখছেন না মূর্তির করুণ দশা, দেখছেন তো? দেখছেন তো? দেখেন নাই? লজ্জায় চোখ একেবারে নামে আসে। যুবক যুবক সন্তানেরা প্যান্টের চেন খোলা মূর্তির ঘাড়ের উপর প্রস্রাব করে দিচ্ছে। এই দৃশ্য আমরা দেখছি কি দেখছি না? যদিও বাংলাদেশের জন্য একটা অবমাননাকর। আল্লাহ পাক বলছেন মূর্তি জিনিস আল্লাহ পাক পছন্দ করে না। মূর্তি কি পছন্দ করেন কি? কি কথা বলছেন নাকি? মূর্তি কখনো আল্লাহ সমর্থন করে, মূর্তির সঙ্গে শিরকের সম্পৃক্ত। আর
মুখ দেখতে পাবে না। সেই বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম সবাই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় সাপেক্ষ অল্প, দীর্ঘক্ষণ কথা শুনলেন কি কন? যেহেতু আমি আসতে লেট করেছি, আমি মনে করছি এসার পর খেয়াল করুন, আমি গেছিলাম তিন মাথাত, আসতে একটু বিলম্ব হয়ে গেছে। খেয়াল করে শুনবেন, অল্প সময় কথা বলবো, যেহেতু আমার আরও ভাইয়েরা আছে, তাদেরও হক রয়েছে। কি কন? আমরা রসুলের জীবন চরিত এতক্ষণ শুনলেন, কি কথা ঠিক না? যে রসুল বিশ্ববাসীদের জন্য রহমত স্বরূপ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমার রসুলকে খেয়াল করুন, আমি রব, আমি আল্লাহ, পৃথিবীর যতটুকু এরিয়া আমি হলাম, আল্লাহ তাআলা বলছে আমি হলাম সমস্ত পৃথিবীর মালিক, সুবহানাল্লাহ কোন। আর যত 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 দূর এরিয়া পর্যন্ত আমি আল্লাহ, আমি রব, আমি মালিক, আর তত দূর এরিয়া পর্যন্ত আমার নবী হলো রহমত। আল্লাহু আকবার কোন। এই সেই রহমতের নবী, যে নবীর আগমনী এই মাসে এসেছিলেন, এই মাসেই দুনিয়া হতে বিদায় গ্রহণ করেছেন। ওই রসুলের জীবন শুনলে হবে না, ওই রসুলের আদর্শ শুনলেই হবে না, তা মানতে হবে। কথা ঠিক না বেঠিক? কি কন? আমরা তো সারা জীবন শুনে আসতেছি, কিন্তু রসুলের আদর্শ শোনার পরে মানতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতর বলেছেন যে আমার রসুল, ওই রসুলকে অনুসরণ করো, রসুলেই তোমাদের মডেল, ওই রসুলের আদর্শ অনুসরণ করো। খেয়াল করে শুনবেন, যে বিশ্বনবী মা আমিনার কোলে তাশরিফ নিলেন, গর্ভে আসলেন, কিন্তু বাবা তো আগেই দুনিয়া হতে বিদায় গ্রহণ করেছে। আমিনা যখন হেঁটে যায় রাস্তা দিয়ে, তখন মেশকো আম্বরের মতন সেন্ট বাহির হয়। আল্লাহু আকবার কন। আল্লাহর।
করতেছেন, চাকরি বাকরি করতেছি, আল্লাহ হুকুম পালন করবেন না, ওই সময় কি আপনার মা বুড়া হওয়ার সময় আপনি ইবাদত করবেন, ওটাই শুধু আল্লাহ নেবেন না? নেভা সমস্ত জীবনের আমলটা আল্লাহ গ্রহণ করবে। তাই আপনি বাল্য জীবন ইসলামের পথে চলেননি, যৌবনকালে আসছে ইসলামের পথে চলেননি, ইসলামের পথে লোক যে পথে আহ্বান করেছে সে পথে আপনি যাননি, অসৎ পথ পরিচালনা করেছেন। মৃত্যুর পরে সমস্ত ব্যক্তিরা রসুলের দরদ পোষান লাশগুলিকে দিয়ে দেয়, এই সুযোগ আর আমাদের নাই, ঠিক না বেটি? থাকতে হলে সদা সর্বদাই রাসূলের দলের উপর আমাদের থাকতে হবে, ঠিক না বেটি? রাসূলের এই মাস আল্লাহ রাসূল এটাই শিখে দিয়েছেন যে উসওয়াতুন হাসানা, উত্তম একটা নমুনা, উত্তম একটা মডেল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। যুবকরাই সব পরিবর্তন করতে পারে তাড়াতাড়ি, ঠিক না বেটি? পারে না? যুবকের দ্বারা সম্ভব। আজকে যুবকরা ডাকিছে, আমরা বুড়োরা ডাকলে এত লোক হতো না। যুবকরা ডাক দিয়েছে, যুবকের চেষ্টায় এত লোকের ব্যবস্থা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এই মাহফিলে মূল খোলা মতো আমরা কথা বলতে পারতেছি, ঠিক না বেটি? নচেত কথা বলতে পারতাম না, কথা মুখছে ধরতেন। তো এই যে আমাদের নতুন স্বাধীনতা আসছে, এই স্বাধীনতাকে আমাকে জিয়ে রাখতে হবে, টিকে রাখতে হবে। আগামী দিনে সূর্য উড়ে যেরকম সত্য, আমি বিশ্বাস করি বাংলার সংসদে এই দেশে রাষ্ট্রপ্রধান ইসলামী সরকার প্রতিষ্ঠা হবে হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকবেন, উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।